সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। গতকালকে থেকে গতকালকে থেকে বাংলাদেশের কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, মানে নামে নামে ইউটিউবার, নামে কন্টেন্ট ক্রিয়েটর, এরা আসলে ভিউ ব্যবসায়ী। এরা চায় ভিডিওতে ওদের কিভাবে দর্শক আনা যায়, কিভাবে ভিউ পাওয়া যায়। এই ভিউ পাওয়ার জন্য কতটুকু নিচে নামতে পারে এরা, আমি আসলে ভেবে কুল পাই না। সিরিয়াসলি, এটা কোনো প্রফেশনাল না হন আপনি, আপনি ভিডিও মেকিং করছে অনেক দিন ধরেই, আমি আপনারা এদেরকে চিনেন, আপনারা এদেরকে চিনেন, এরা এতদিন ধরে ভিডিও মেকিং করছে, এরা বিভিন্ন চ্যানেলও ছিল, টিভি চ্যানেলও ছিল, কিন্তু ওদের কথাবার্তা শুনলেই মানে গায়ে জ্বালা ধরে। সাকিব আল হাসান, আপনি কি মনে করেন সে ছয় লক্ষ টাকা পাবে একটা টেস্ট ম্যাচ খেললে? সে ছয় লক্ষ টাকার জন্য সে টেস্ট ম্যাচ খেলতেছে, সে ইনজুরি নিয়ে, তার হাতে প্রবলেম আছে, আঙ্গুলে প্রবলেম আছে, সেই প্রবলেম নিয়ে খেলতেছে শুধুমাত্র ছয় লক্ষ টাকার জন্য? জি হ্যাঁ, এই ধরনের কথা বলেছে বাংলাদেশের কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর। এর মধ্যে দেব চৌধুরী আছে, মানে তারপরে রিয়াসাদ আজিম আছে। এরা কি ভিডিও বানায় ভাই, এটা কোন ধরনের কথা বলে বলেন? এগুলো আসলে মানহানি মামলা করা উচিত। বাংলাদেশ হেরে গেছে, বাংলাদেশ বড় ব্যবধানে দুইশো আশি রানে হেরে গেছে, বাংলাদেশ ভালো ক্রিকেট খেলে নাই, ব্যাটিং অর্ডার খুবই বাজে পারফর্ম করছে, বোলিং অর্ডার ভালো করছে, জাস্ট এনাফ। আমরা হেরে গেছি, আমরা খারাপ খেলছি, আমরা হেরে গেছি। ইন্ডিয়া ভালো খেলছে, আমরা ইন্ডিয়া জিতে গেছে, শেষ তো খেলা এখানেই। এখন এই খেলার জের ধরে আপনি ভালো বল করে নাই কেন সাকিব আল হাসান, আপনি বলতে পারেন না যে সে ছয় লক্ষ টাকার লোভ সামলাতে পারে নাই, আপনি বলতে পারেন না যে সে ছয় লক্ষ টাকা পাবে এই জন্য সে ইনজুর্ড নিয়ে সে ম্যাচ চালিয়ে গেছে, আপনি এটা বলতে পারেন না রে ভাই। সে একটা প্রফেশনাল প্লেয়ার, সে অনেকদিন ধরে বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে, এটা আপনার রাইট নাই। আমি খুবই অবাক হইলাম যে এই ধরনের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা শুধুমাত্র টাকার জন্য, কিছু ভিউ হইলে কিছু টাকা পাবে, এটার জন্য এই ধরনের বাজে মন্তব্য করবে। ছি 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 ছি, কল্পনা করতে আমার অবাক লাগতেছে যে সাকিব আল হাসান যে আসলে কি হয়েছে, তার আঙ্গুলে ব্যথা, ওকে, সে নাকি বলছে কি বলে ইন্ডিয়ার এক স্পিনার, কি নাম, কি কার্তিক জানি, ওকে নাকি যা যে নাকি ধারাভাষ্যকার ছিল তাকে নাকি বলছে যে আমার আঙ্গুলে অপারেশন করা হয়েছিল, তারপর থেকে আমি এই আঙ্গুলে তর্জনী এই আঙ্গুলটাতে আমি স্পিন করার সময় আমি ভালোভাবে বলটাকে গ্রিপ করতে পারি না, আমি এটাতে আমার বোধ শক্তি কমে গেছে, যার কারণে আমি বলটা ঘুরাইতে পারি না, এই এই কারণে আমার বল আগের মতো হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে এটা কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সাকিব আল হাসান হয়তো ভালোভাবে বুঝিয়ে বলতে পারে নাই, কিংবা ওই যে কার্তিক, দীনেশ কার্তিক না কি নাম, মুরালি কার্তিক, যাই হোক, ও ও ও ও হয়তো বুঝতে পারে নাই, কিংবা সাকিব আল হাসান বুঝাইতে পারেনি, একটা ভুল বোঝাবুঝি হয়েছে। কারণ সাকিব আল হাসান তো আপনার পাকিস্তানে আপনার খেললো, তাই না? পাকিস্তানে খেলার পরে ইংল্যান্ডে গেল, সে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেললো সারের হয়ে, সেখানে ভালো বোলিংও করলো, সেইখান থেকেই তো আসলো। সে যদি অপারেশন করাতো তাহলে তো অপারেশন তো একটা প্রসেসিং এর ব্যাপার, সেখানে তো এক মাস তাকে রেস্ট নিতে হইতো, একটা প্রসেসিং এর ভিতরে আসতে হইতো, সে তো রেস্ট পায় নাই। দুই দিনের, আজকে সকালে অপারেশন করতে বিকেলে খেলতে পারে না। সুতরাং এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে কখন অপারেশন হয়েছে কি বলতে হয়তো সাকিব আল হাসান ভুল ভুল বলছে, না হয় দীনেশ কার্তিক ভুল শুনছে বা ভুল বলছে, যেটাই হোক, কিন্তু এটা নিয়ে বলতে পারে না যে সাকিব আল হাসানের মতো চ্যাম্পিয়ন ক্রিকেটার সে শুধুমাত্র ছয় লক্ষ টাকা পাবে এই জন্য আপনি সে টেস্ট খেলতেছে, সে ইনজুরি লুকাইছে, কারণ যদি ইনজুরির কথা বলে দেয় তাকে তো টেস্টে নিবে না, না নিলে কি হবে, সে ছয় লক্ষ টাকা পাবে না, আর সেই ছয় লক্ষ টাকা পাওয়ার জন্যই সে এই ইনজুরির কথাটা লুকাইছে, লুকাইয়া সে খেলতেছে। এটা এটা কোনো সাধারণ কথা? সে কি মানে পাড়া মহল্লার কোনো খেলা খেলতে গেছে যে এই ধরনের কাজ করবে? সে এই ধরনের কোনো কাজই করে নাই। পাবলিক মানে জিনিসটাকে আমি বুঝলাম না, বাংলাদেশ হারছে, কোন জায়গায় ভুল ছিল, কোন জায়গায় ঠিক করা উচিত বাংলাদেশের, সেগুলো নিয়ে কথা বলা দরকার, সেগুলা নিয়ে কাজ করা দরকার, কিভাবে এগুলো ফাইন্ড আউট করে এগুলো রিজলভ করা উচিত, যে রিকভারি করা উচিত, যে এই জায়গায় আমাদের প্রবলেম, এগুলো আমাদের ঠিক করতে হবে। এগুলো না করে কোথায় কি কোন সাবজেক্ট কখন তুলে আনতে হবে কিছুই আগা নাই মাথা নাই, গরুর দড়ি ছাগলের পায়, ছাগলের দড়ি গরুর পায়, এগুলা কি? এই দেব চৌধুরীর মতো ক্রিকেটার, সে ইয়াতে ছিল, একাত্তরে ছিল, বিভিন্ন সময় অন্যান্য টিভি চ্যানেলে ছিল, স্পোর্টস সাংবাদিক হিসেবে, জার্নালিস্ট হিসেবে, তার কাছ থেকে তো এগুলো আশা করা যায় না। রিয়াসাদ আজিম একটা মানে কি বলে, ও কিছুদিন ভালো কথা বলতো, কিন্তু পরবর্তী দেখলাম যে যেগুলো ঠুনকো ঠুনকো বিষয়, এত মানে সিলি সিলি বিষয় নিয়ে ভিডিও বানায়, দিনে তিন চারটা ভিডিও দিতে হবে তার, এই তিন চারটা তো টপিক থাকতে হবে, টপিক পায় না, এত সিলি সিলি বিষয় নিয়ে সিম্পল একেবারে এইসব বিষয় নিয়ে সে ভিডিও বানাচ্ছে, কন্টেন্ট আর পায় না। পৃথিবীতে কন্টেন্টের অভাব পড়ছে, কন্টেন্ট পায় না, সে এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে। আর এই দেখলাম এই দেব চৌধুরী, সে সাকিবের দালাল ছিল এক টাইপের আগে, এখন দেখলাম যে হঠাৎ করে সাকিবের বিরুদ্ধে বললে হয়তো ভাবছে যে ভিউ পাবে।
মানে সাকিব নিয়ে কথা বললে তো দুইটা পয়সা রোজগার করা যায়। সাকিব ভালো মানুষ না, এজ এ মানুষ হিসাবে সে ভালো না। সে শেয়ার বাজার কেলেঙ্কারি করছে, সে গোল্ড পাচার নিয়ে ব্যস্ত ছিল, সে জুয়া কেলেঙ্কারিতে ছিল, সে ক্যাকড়ার ইয়া করছে, ওইখানে জমি দখল করছে, সব মানলাম, এগুলো সব আমি জানি, আমরা জানি, এগুলো মামলা করেন, যেটা সত্য এটা কথা বলেন। কিন্তু একটা প্লেয়ারকে তো আপনি এভাবে বলতে পারেন না যে সে ছয় লক্ষ টাকার জন্য সে ইনজুরি লুকে খেলতেছে। এর টাকার অভাব আছে? সাকিব আল হাসান লোভী, টাকা তার লাগবে, কিন্তু সে টেস্ট ম্যাচে তো খেলতে চায় নাই। সে অন্যভাবে দুইটা ফিতা কাটলে দোকানে সে ছয় লাখ টাকা পায়। সে ছয় দিন তো পাঁচ দিন তো মাঠে পড়ে থাকার দরকার নেই। এগুলো কমন সেন্স ইউজ করেন একটু। এতটুকু সেম হয়ে গেলে, এতটুকু সেন্সলেস হয়ে গেলে, ব্রেনলেস হয়ে গেলে কিভাবে হবে? হাজার হাজার মানুষের ভিতরে এই ধরনের হিংসাত্মক জিনিস আপনারা ঢুকিয়ে দিচ্ছেন ব্রেনের ভিতরে। Very sad, very sad. সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখেন। ভিউ আজকে আছে কালকে নাই। ভিউ দিয়ে মানুষের সংসার চলে না। অবশ্য আপনাদের সংসার চলে, কিন্তু সত্য কথা বললেও তো ভিউ হয়। সত্য কথা বললে মানুষ বেশি ভালোবাসে, যে ভালোবাসা দীর্ঘস্থায়ী। ভালো থাকবেন, এসব কুসংস্কার এড়িয়ে এগুলো বাদ দেন। সাদাকে সাদা, কালোকে বলা কালো বলার চিন্তা করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, কালোকে সাদা, সাদাকে কালো বলতে পারবো না। দেখলে দেখবো, না দেখলে না, বিয়ে হইলে হইব, না হইলে নাই। আমি আমরা মানে আত্মসম্মান বিসর্জন দিতে পারবো না।